হ্যাঁ,
তুই আমার জাঙ্গিয়া কেন আনতে? তুই নিজে কিনতে পারস না টাকা দি।
মনটা একটু বড় কর বেটা, আস্তা জীবনে তুই কিপটামি করলে।
মনটারে কিতা বড় কথা বেটা। কিফটা আমি মানুষের বাসা তাই আজ জিজা তালুইয়া যাই ঠিকই। এই তুই কিতা শুরু করছস?
পারফিউম মারলাম বে।
পারফিউম দিবে না তাইসলে নি বেটা। তুই এটারে পারফিউম মানছে এক জারি তাও মারে, তুই দেখি পারফিউম পাই আস্তা শরীরে কিতা করাইছস?
কই বেটা আস্তা ফেলে মারছি।
লাগের তো গোসল করে লিছস।
পারফিউমটা দেখে আমার চয়েস হইছে বেটা, তুই মনে হয় জিন্দা বাজার থেকে দাম দিয়ে কিনছিস এটা।
তোর আওকাতের বারে এটা আজারি জিকাইস না, এটা একবারে নিউ ইয়র্ক থেকে গিফট দিছে আমার গার্লফ্রেন্ডে, বুঝছস? তুই পারফিউম একটা আতাইলা এটা মানে বুঝি না জিনিসটা, মানুষের বাসা তাইলে ওটা নাই দে ওটা ওটা নাই ইটা ইটা কিতা থাইছিল?
আর পারফিউমটা তাহলে আর দিছি বে।
আর যে তোরে বিশ্বাস আছে, তুই তো লইয়া গেলে কিনা বেটা। তুই
এ বেটা, আমি আরো ভাবছি যে তোর পারফিউম দুইটা ভাবছিলাম ওটা নিতাম,
দুইটা তুই কিতাবে এটা ই পারফিউম এটা জানোস নি খাটাইছে তোর তো আওকাতের বাইরে।
সেটা দিছে
এটা আমার গার্লফ্রেন্ডে দিছে, এটা আমি যে সময় বিয়াত বা অনুষ্ঠান কোনো ওকেশন বিকেশন হয় এটা আমি লইয়া যাই, তোরে আমি দিলাম, এটা ইম্পসিবল, বুঝছস?
দুইটা লাগেনি বেটা, একটা দিলা।
আরে এটা এটা হইলে তোর এমনি ডেটিং বেটিং আর এটা হইলে আমার পার্সোনাল আছে। কিতাবে পারফিউম মারাই তুই গোসল করস নি একদিন তোর এসা না গোসল করস না, এই জন্য পারফিউম মারতে দেখ আসলো দেখো না না
আর জীবনে তোর মনটা বড় হইতো না রে।
ধর মাইরে নুর আর মাতিস না, গোসল কর গিয়া। মিজাজ খারাপ হয় রে, একটাও ছক্কা মারতে পারে না। দেখছাই ইতারে খেনে যে লামায় খেলাত আমি এটা তুকাইয়া পাই না। এর চাইতে আমারই নিত, আমি দিলাম না ছক্কা, ম্যাচ কেমনে জিতে না দেখাইলাম না।
এই বন্ধু,
ধর মাতিস না, নিরাই থাক, খেলা দেখ।
এই শুনবি, তোর তোর বেলকুনিত গেছিলাম বুঝছস নি, দড়ির মাঝে দেখি খালি জাইঙ্গা আর জাইঙ্গা বেটা, ও তো আন্ডার ওয়ার কিতা তোর?
কিতা? হ্যাঁ,
হে
তোর সমস্যা কিতা? তোর কিতা সমস্যা? তুই ইটা তুকাছ নে?
না বে, আমার কোনো সমস্যা নাই। পরে তোর সাইডের রুমও গেছি, গিয়া ওয়ার্ড্রোফের ভিতরে দিয়ে একবারে ব্র্যান্ড নিউ বেটা জাইঙ্গা, ওটা একবারে বেটা নতুন বন্ধু, এটা আমি নিয়ে গি।
তুই সকল দাঁত আইলা আছে নে ওয়ার্ডরোবের ভিতরে উঠে খেলা আতাই লিছস তুই। তুই আর কিছু পাইছস না, তুই জাঙ্গা খানে লইয়া যাই থাকি মানে মানে কিতাবে মানুষ কিতাব ইতা ধর।
এ বেটা, তোর বেলকুনি দেখছি বেটা জাইঙ্গা একবারে জুলাই মনে হয় দশ পনেরোটা হইব, একটা নিলে কি তা
তুই আমার জাঙ্গা খানে আনতে তুই নিজে কিনতে পারস না টাকা দি।
মনটা একটু বড় কর বেটা, আস্তা জীবনে তুই কিপটামি করলে।
মনটারে কিতাবের কথা বেটা। কিফটা আমি মানুষের বাসা তাই জিজা তালুইয়া যাই থাকি জাঙ্গা খানে তুই নিতে আর কিছু পাইছস না, মিজাজ খারাপ করে ধর বেটা, খেলার দেখার মুডই নষ্ট করে ফেলাইছস।
হ্যাঁ, একটা জাইঙ্গা দেওয়ার
তেলাই তুই জাঙ্গা নিতে কি কিতা মাছ এটা কত টাকা জাঙ্গা জানোস নি? এটা একবারে আমেরিকান নিউ ইয়র্ক থেকে অর্ডার দেওয়া নাইছি।
এ বেটা জাইঙ্গা আমরারও আছে বে।
ওই দেখছি রে তুই যে পারা জাঙ্গা পিন্দা আটো যাই খান তো মাইতালা নাই না।
হ্যাঁ, তোরে আমি তোরে আমি খালি টেস্ট করছিলাম, ওটা হইয়া দিয়াসনি দেখতাম।
আচ্ছা টেস্ট করছস নি?
এ হ্যাঁ তোর
আচ্ছা টেস্ট করছস তো ভালো হতো, তো আর নিতে নাই তো তে আর সমস্যা না। আমিও মানে ডঙ্গে ডঙ্গে বসি নাইলে আমি দিলাম না, তুই যদি নিতে সত্যি দিলাইলাম না, বুঝছস?
নেগি
ঠিক আছে, তুমি কইলে টেস্ট করছস
হ্যাঁ, তোর মন দে বেটা, ঠিক আছে, দেখ দেখ খেলা দেখ তুই।
মা, তুই টেস্ট তুই টেস্ট করছস। আচ্ছা নেগি সমস্যা না।
এই বন্ধু, গড়ি দেখি দুইটা বে, এটা খান চোখে উঠে পাইলাম। সুন্দর সুন্দর গড়ি বেটা।
গড়ির দাম জানোস? তোরা আউকাতের বারে হইব বুঝছস, মিজাজ খারাপ খরচ যতই হোক তোর ইটা শোনার দরকার নাই।
কই কতটা হইব?
এটা দুইটা গড়ি না নি, একটা এটা আমার গার্লফ্রেন্ডে দিছে বুঝছস নি।
হ্যাঁ হ্যাঁ
এটা যে কোনো বিয়ার সময় আমি এটা একমাত্র ফইরা যায়, এটা ফললে নিজের হেনচাম মসাম একবারে কিতা কইতাম একবারে সাকিব খান লাগে।
হ্যাঁ হুম। আর ওটা মনে হয় রেগুলার ইউজের লাগে।
এই তুই কিতাবে আমি এটা রেগুলার কেন ইউজ করতাম, রেগুলার আমি ইউজ করে আমি খারাই দেখাইতাম। এটা যে সময় আমার গার্লফ্রেন্ড হয় না, মানে গার্লফ্রেন্ডের লগে যে সময় মিট করার যাইমু, ডেটিং করার যাইমু, তখন এটা কিনতে যাই বুঝছস বুঝছস ইডিওটা করে আমার অনেক মানে কিতা কইমু অনেক পছন্দের বুঝছস।
এ বেটা, গড়ি দুইটা লাগেনি, একটা দিলা আমারে।
মানে তোর কিতা তোর ই গরিবা চাইয়া দেখাই না, তোর চেহারা বাই চাইয়া দেখাই নি, চেহারার লগে গড়ি খাটেনি। তুই তো আমার যে কোনো জিনিস পাইলে খালি নিতে কি নিতে কি, এটা কি রাত খাইছিল আউকাতের ভিতরে থাক।
হইছে বেটা, নিলাম না তোর গড়ি, আমি অত চেষ্টা নাই।
আচ্ছা আমার চেষ্টা লাগতো না তোর, তুই বালা তুই বালা থাক, চাইছ আমার কিছু ধরবে।
হ্যাঁ, এক এক একবার কইছি দেখা, তোর গড়ি আমার নেওয়া লাগতো না, নিলাম না তোর গড়ি আমি।
আচ্ছা ঠিক আছে। আরে যা সাইন যা উঠা যায় এখান তো জিসা তুই খালি হাত দিলাস আতা আতি করিস, আমার বালা লাগে না।
कहानी सुनो आहा, जबानी सुनो आहा, मुझे प्यार हुआ था।
দেখি দেবে গানও না, তুই বান্ডারি গান কিতা শুনাসবে? ধর মিজাজ সারা মুড নষ্ট করে ফেলাইছে।
বান্ডারি গানের উপরে গান আছে নি বেটা?
ধর বেটা তুই যে চাপড়ি আমি তো জানি না, তবে বিট আছে রে, অরিজিনাল নাকি তা?
ওই বে মনে অরিজিনাল ওই তোর টেবিলের উপরে পাইছি।
ধর বেটা আমার বক্স দে, তুই আমার ইয়ার ফোনে আতাস, এটা জানোস নি এটা কোন থেকে আইছে? বিদেশ থেকে। ধর বেটা অরিজিনাল, এটার দাম হইল গিয়া আঠাইশ হাজার টাকা, তুই না আতাইছিস বান্ডারি গান শোনার লাগে। তুই কি জাত মানুষ রে?
হ্যাঁ, গান শুনছি নষ্ট হয়ে জীবনী বেটা তোরটা।
তে নষ্ট হইবে না, তোরে বিশ্বাস আছে পকেটে ঢুকাইছিস লইয়া যাইবে কি? ধর আইছে মাগনা লইয়া যাইবার লাগি।
कहानी सुनो आहा, जबानी सुनो आहा, मुझे प्यार हुआ था, इकरार हुआ था।
এটা কি দাবে কইতা কি যায় এখন মাইলে নুরা হল চুল পাকার অল্প না রে। তোর খাইছ পরিবর্তন হবে জিজা তা তাইলা।